40 বছর পরে যখন আভিজাত্য শ্রেণী শিক্ষিত সমাজ যখন বুঝতে পেরেছে তার নাম হয়েছে মুহাম্মদ রসুলুল্লাহ, রসুল শব্দের অর্থ বার্তাবাহক, নতুন নতুন বার্তা আমাদেরকে শোনাবেন। প্রথমে বার্তা শোনালেন লা ইলাহা, জোরে বলেন, অর্থ কি? কোনো আইনদাতা নাই। একটা বলতেছি, কোনো আইনদাতা নাই। এখন চেয়ারম্যানেরা চিন্তা করে যে আমাদের আইন দিয়ে তো ইউনিয়ন পরিষদ চলে, চলে না ভাই? জোরে বলেন, চলে না? চেয়ারম্যান কাউকে খুশি পিটাইতে পারে, আবার কাউকে খুশি ছেড়ে দিতে পারে নাকি? পৌরসভার মেয়র আইন চলে তার কথায়, ঠিক না ভাই? যদিও গভর্নমেন্টের আইন আছে, কিন্তু আসলে গভর্নমেন্টের আইন দিয়ে পরিচালিত হয়। মন্ত্রী পরিষদ, সংসদ, তারা যদি চিন্তা করে আল্লাহ ছাড়া কোনো আইন নাই, আইন তো আমরা তৈরি করি, আল্লাহ বলল যে আল্লাহ ছাড়া কোনো আইন নাই, আল্লাহর বিধান ছাড়া, তাহলে আমাদের কাজ কি? আইন তো আমরাই বসে বসে আইন তৈরি করি, এই অস চলবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে এবার দেশ থেকে উৎখাতের জন্য পরিকল্পনা করো। প্রথমে হয়েছে শান্ত প্রস্তাব। কি প্রস্তাব? যে তোমার এই কথাগুলি বন্ধ করো। কি কথা? রসুলুল্লাহ এই শব্দের সাথে যে তাৎপর্যপূর্ণ কথা, এই শব্দের যে অর্থবহ কথা, এই কথা তোমাকে পরিহার করতে হবে। এই নতুন কথা আমরা শুনবো না। আমাদের বাপ দাদা এই অন্যায় করে গিয়েছে, আমাদের বাপ দাদা ঘুষ খাইতো, মানুষের সম্পদ লুটপাট করত, এই কথা চলবে না। কি চলবে? তুমি যেটা নিয়ে এসেছো ওটা বাদ দাও, তোমার ইতিহাস বাদ দিয়া পুরাণ ধর্মে ফিরে আসো। বিনিময় কি? এই কথা তার চাচা আবু তালেবের কাছে পৌঁছে দিল। ও ভাই, তোমার ভাতিজাকে বলো এই নতুন নতুন কথাগুলি বাদ দিতে। এই কথাগুলি যদি সে বাদ দেয়, সে বলল কোনো আইনদাতা নাই, আমরা তো আইন তৈরি করি, এই দেশ পরিচালিত হয় আমাদের আইন দিয়া। এখন তিনি বলতেছে লা ইলাহা, আল্লাহর আইন ব্যতীত কোনো আইন চলতে পারে না। সংসদ ভবন হোক, সেক্রেটারি হোক, পার্লামেন্ট হোক, আল্লাহর আইন ব্যতীত কোনো অফিস চলতে পারে না। তোমার ভাতিজা এই কথা বলে, তোমার ভাতিজাকে এই কথা বলতে বন্ধ করো। তার বিনিময়ে সে যদি, তার আকর্ষণ যদি হয় সুন্দরী রমণী, এটা দিয়ে সে আয়ত্ত করবে, আমরা সুন্দরী রমণীর ব্যবস্থা করে দেব। সে যদি চায় এই দেশের ক্ষমতাধর ব্যক্তি হবে, আমরা তাকে ক্ষমতাধর ব্যক্তি নেতা বানাই দেব। সে যদি চায় এই দেশের রাষ্ট্র ক্ষমতার মসনদে আসীন হবে, আমরা তাকে রাষ্ট্র ক্ষমতা দিয়ে দেব। সে যদি অগাধ স্বর্ণরৌপ্যের মালিক হতে চায়, তাও তাকে দিয়ে দেব। তারপরও এই শব্দ, এই সিরাত বন্ধ করা লাগবে। কাদের কথা?
জোরে বলেন, কাদের কথা? তৎকালীন আবু লাহাবের না, আবু তালেবের কাছে বলেছে আরবের রাষ্ট্রশক্তির আবু জেহেল, আবু সুফিয়ানরা। বুঝতে পেরেছেন? এটা হলো প্রস্তাব, এটা কিন্তু চাপ না, এটা হলো প্রস্তাব। এটা বন্ধ করে দিতে বলো, এগুলো তারে দিয়ে দেব। তিনি যখন চাচার কাছে আসলেন, চাচা বললেন, ভাতিজা এমন কথা কেন বলো? যেই কথাগুলি বললে লোকজন আমাদেরকে মন্দ বলে, তোমাকে মন্দ বলে, এটা ছেড়ে দাও। তোমার এই প্রস্তাব আছে, এই রেডি আছে, তুমি এগুলি গ্রহণ করো, এটা ছেড়ে দাও। তিনি তো খুব খুশি, হায় রে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক খুশি হয়েছেন না? জোরে বলেন কি? চাচাকে বললেন, চাচা যান, প্রস্তাবকারীকে শুনিয়ে দেন, যেটা দেওয়া সম্ভব সেটা তো দূরের কথা, যেটা দেওয়া অসম্ভব সেই আকাশের সূর্যকে যদি ওরা আমার ডান হাতে তুলে দেয় আর চন্দ্রকে দেওয়া যদি বাম হাতে তুলে দেয়, এগুলি দেওয়া সম্ভব? জোরে বলেন। ও চাচা, যেটা দেওয়া সম্ভব সেটা নয়, যেটা দেওয়া অসম্ভব সেটাও যদি ওরা আমার ডান হাতে সূর্যকে তুলে দেয় আর বাম হাতে চন্দ্রকে তুলে দেয়, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মুহূর্তের জন্য রিসালাতের দাওয়াত দেয়া থেকে বিরত থাকব না। এর নাম রিসালাত। রসুল মুহাম্মাদুর, জোরে বলেন মুহাম্মাদুর। যখনই তার নামের সাথে রসুলুল্লাহ যুক্ত হয়েছে তখনই তার উপর অ্যাকশন শুরু হয়েছে। বুঝতে পারছেন? প্রথম অ্যাকশনটা কিন্তু হালকা হয়েছে, এটা হলো প্রস্তাবের মাধ্যমে। তিনি যখন প্রস্তাব গ্রহণ করেন নাই, আরবের সেই ঐতিহ্যবাহী সবচেয়ে কঠিন যেই বৈঠক হয় সেই বৈঠকের নাম হলো দারুণ নাদওয়া। সেই দারুণ নাদওয়ায় কিন্তু আমাদের দেশে কিন্তু যখন কোনো সিদ্ধান্ত হয়, সরকার যখন কোনো সিদ্ধান্ত নেয়, তখন কিন্তু সব সংসদ সদস্যরা বসতে পারে না। বুঝতে পারছেন? ভাইটাল যখন কোনো সিদ্ধান্ত হয়, কোনো সিদ্ধান্ত গৃহীত হবে, তখন স্পেশাল কিছু মন্ত্রী নিয়ে, প্রধানমন্ত্রীর একবারে যাদের 1%ও দলের বাহিরে আনুগত্য নেই এমন মন্ত্রীদেরকে নিয়ে যেই সিদ্ধান্ত হয়, এরকম একটা সিদ্ধান্ত দারুণ নাদওয়ায় হয়েছিল। সবাইকে নিয়ে না, সব সংসদ সদস্যকে নিয়ে নয়, সব মন্ত্রীদেরকে নিয়ে নয়। তখনকার যারা সবচাইতে ক্ষমতাধর ব্যক্তি ছিল, তারা 100% দলের প্রতি আনুগত্যশীল ছিল, তাদেরকে নিয়ে বৈঠক হয়েছিল কয়েকজন মিলে। বৈঠকে কি সিদ্ধান্ত হয়েছে বলতে পারেন? বৈঠকে দুইটা পয়েন্টে চারটা সিদ্ধান্ত। কয়টা সিদ্ধান্ত? দুইটা পয়েন্টে কয়টা সিদ্ধান্ত? পয়েন্ট 2 সিদ্ধান্ত মনে থাকবে আপনাদের? পয়েন্ট সিদ্ধান্ত একটা পয়েন্টের মধ্যে পাঁচটা কলাম থাকে না? একের ক, একের খ, এরকম আছে না নাই? আছে। কি সিদ্ধান্ত? কেন সিদ্ধান্ত হলো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে তারা বৈঠকে বসলো। বৈঠকে বসে সিদ্ধান্ত নিল কয়েকজন ব্যক্তি বসে যে তাকে করা যায় কি, তাকে তো ফিরানোর সম্ভব নয়, এখন তাকে কি করা যায়? আবুল আকিক নামক এক ব্যক্তি বলল, তাকে জেলখানায় বন্দী করা হোক। 2 নম্বরে আবু জেহেল আর নজদের অধিবাসী শয়তান নামক একজন চেহারার মানুষ, তিনি এসে বলল, না না, আল্লাহর কসম, যদি জেলখানায় বন্দী হয় তার দলের লোকেরা, তার বংশের লোকেরা তাকে বের করে নিয়ে আসবে, তাকে জেলখানায় বন্দী করলে চলবে না, তাকে ফাঁসির কাস্টে ঝুলাই দিতে হবে। সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ। 3 নম্বরে হচ্ছে তাকে দেশ থেকে বের করে দিতে হবে। 4 নম্বরে দুনিয়া থেকে বের করতে হবে। কয়টা? একটা হচ্ছে তাকে বের করে দেওয়া, আর একটা হচ্ছে দেশে থাকতে দেওয়া। এই হলো পয়েন্ট দুইটা। হেডলাইন হলো বের করে দেওয়া আর থাকতে দেওয়া। বের করার দুইটা কোটেশন আর থাকার দুইটা কোটেশন।